নমস্কার, আমার নাম রিশান গুহ ঠাকুরতা। বিদ্যাদেবী সরস্বতী মায়ের পূজার উপলক্ষে আজকে আমি একটা পড়াশোনা নিয়ে কবিতা বলবো। কবিতা বই পড়ো, নীরেন্দ্রনাথ চক্রবর্তী। টিভি কি দেখি না নাকি? তবে তারপরে ভাই বেছে বেছে যত পারো বই পড়ে ফেলা চাই। তখন বন্ধ টিভি, বই পড়ি সবাই। শুধু কি পাঠ্য বই? আরে না না, তা তো নয়, আরো কত শত বই রয়েছে বিশ্বময়। সাবধানে বেছে নিয়ে তাও তো পড়তে হয়। বই আছে পাখি নিয়ে, নদী আর পাহাড়ের, ফুল প্রজাপতি নিয়ে, শত রং বাহারের। বিঘ্ন বাধার কাছে কিছুতেই না হারে। নানা রকমের বই চারিদিকে ছড়ানো, বোকা বাক্সের চেয়ে বেশি মন ভরানো। পড়া চাই আর চাই অন্যকে পড়ানো। নমস্কার।